সুন্দর একটা সকাল আর তার সঙ্গে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। দিনের শুরুটা ভালোই হয়েছে, যদিও চারিদিকে এখনও পর্যন্ত রোদ ঝলমলে রয়েছে, তবে মাঝে মধ্যেই দেখছি বেশ ঘন কালো মেঘ কিন্তু চড়া হচ্ছে। আসলে এই সময়টা প্রত্যেকবারই এখানে টর্নেডো, সাইক্লোন, হারিকেন চলতেই থাকে। এই তো যেমন টেক্সাসেরই আরও যে অন্যান্য জায়গাগুলো রয়েছে, ধরুন সেটা আমাদের বাড়ি থেকে মোটামুটি চার পাঁচ ঘন্টা দূরবর্তী জায়গা, সেগুলোতে তো কিন্তু এখন বিশাল রকমের বন্যার প্রকোপ দেখা যাচ্ছে, প্রচুর মানুষ মারা গেছে, ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে। তাই এই সিজনের শুরুতে শুরুতেই ভাবলাম যে এই প্রথম যে চিন্তাটা সবসময় মাথায় আসে সেটা হচ্ছে বাড়িটাকে একটু সেফ রাখা। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাড়ির ছাদটাকে একটু ইন্সপেকশন করাবো, কারণ এই মাঝে মধ্যে দেখি যে একটা ওই গাটারের কোথাও হয়তো লিক হয়েছে, সেটা দিয়ে জলটা যখনই বৃষ্টি পড়ে ক্রমশ জলটা টপ টপ করে পড়তে থাকে। তাই ওদিকে বাইরের লোকজন আজকে কল করা হয়েছে, ওরা দেখি আবার নতুন করে যে সিলিকনের সিল সেগুলোকে সমস্ত লাগিয়ে দিয়ে ব্র্যাকেট লাগিয়ে দিয়ে তারপরে যাবে। ওরা বাইরে কাজ করছে করুক, আর ততক্ষণে আমিও বাড়িতে চলে এলাম। তুহিন ওর অফিসের কাজে রয়েছে, আজকে আবার একটু ইচ্ছা আছে সামনের বাড়ির যে নেবার তাকে খাবার পাঠানোর। এবার খাবার পাঠানোর একটাই উদ্দেশ্য, কারণ সে এই চার পাঁচ দিন হলো বাড়িতে এসছে, আসার পরে প্রচণ্ড জেট ল্যাগ, কিন্তু সেই বন্ধু একাই ফিরেছে, তার ফ্যামিলি মানে স্ত্রী তার সঙ্গে দুই ছেলে মেয়ে, তারা কিন্তু এখনও ইন্ডিয়াতে রয়েছে, তারা ফিরবে আরও কয়েকটা দিন পরে, কারণ স্কুল ছুটি তো এখনও চলছে আর স্কুল খুলতে এখনও মোটামুটি এক মাসের ওপরেই রয়েছে সময়। তাই ভাবলাম যে যখন এখন সে বাড়িতে রয়েছে একা, তার সঙ্গে এই লং জার্নির পরে এমনিতেই শরীরের অবস্থা ভীষণ কাহিল থাকে, তাই ভাবলাম যে আজকে আমি লাঞ্চটা করে পাঠাই। যদিও আমি একা নয়, আমার আরও এক প্রতিবেশী এর আগেই ওকে খাবার পাঠিয়েছে, একটু বেশি করেই পাঠাবো খাবার, যাতে অন্তত এক থেকে দেড় দিন যাতে রান্নার কোনো রকম চিন্তা তাকে না করতে হয়। বিরিয়ানির চিকেনটা আমার কিন্তু প্রায় রান্না করা হয়ে এলো, ওটাকে এখন একটু কষতে দিয়েছি, আর পাশাপাশি একটু পনিরও আজকে বানাচ্ছি। আসলে আজকে মেনু বলতে চিকেন বিরিয়ানি, তার সঙ্গে একটু পনিরটা ভাবছি মাটার পনির করব, আর তার সঙ্গে দেখি কয়েকটা রুটি বা লুচি কিছু করে দেবো। স্যালাড এর সঙ্গে দিতে পারি, আর তার সঙ্গে ভাবছি যে মিষ্টি জাতীয় কিছু, মানে পায়েস হোক বা কোনো রকমের মিষ্টি হোক কিছু একটা, সেটাও করে দেবো। আসলে হেল্প করলেই হেল্প পাওয়া যায়, সেটা কিন্তু এখানে এসে খুব ভালো করেই এখন বুঝতে পারি। কারণ আমরাও যখন প্রত্যেকবার ধরুন বাড়ি যাই, দেশে যাই, যখন দেশ থেকে ফিরি সেই সময় এতটাই টায়ার্ড থাকি আমরা, এতটাই জেট ল্যাগ থাকে, সেই সময় মনে হয় যে কখন যে দিন আর কখন যে রাত হচ্ছে কোনোটাই বুঝতে পারি না। আর সেই সময় যদি আবার রান্না করে খেতে হয় তাহলে তো অবস্থা আরও শোচনীয় হয়ে যায়। তাই এটা বলতে পারেন এখানে একরকম একটা রিচুয়াল হয়ে গেছে এখন আমাদের, যখনই কেউ ইন্ডিয়া যায় বা ইন্ডিয়া থেকে ফেরার কথা তার চলতে থাকে, আমরা কিন্তু এখানে মোটামুটি একটু প্ল্যান করেই নিই যে আশেপাশে অন্তত দু তিনজন মিলে, মানে নেবার যারা রয়েছে, যে আজকে তুই ওকে খাবার দে বা কালকে আমি দেবো, এরকম নিজেদের মধ্যে কিন্তু একটা সেট আপ করাই থাকে। যদিও আমি কিন্তু রান্নায় খুব একটা এক্সপার্ট নই, এখানে আমার যে তেলেগু বন্ধুরা রয়েছে তারা তো ভীষণ ভালো রান্না করে, প্রত্যেকের মানে একদম যাকে বলে প্রফেশনাল হাত সেই রকমই। মানে আমি যতবারই ওদের খাবার খাই আমার শুধু একটা কথাই মনে হয় যে এত ভালো কী করে ওরা রান্না করতে পারে। আসলে মনে হয় সাউথ ইন্ডিয়ান খাবারের ওই টেস্টটাই একটা অন্যরকম, যেটা সবারই খুব পছন্দ হয়। যদিও সাউথ ইন্ডিয়ান বলতে কিন্তু আমি এখানে তেলেগু খাবারের কথাই বলছি, কিন্তু আজকে যাদেরকে খাবারটা পাঠাবো তারা কিন্তু আবার তামিল। হ্যাঁ, আগে কিন্তু আমারও ধারণা ছিল যে সব সাউথ ইন্ডিয়ানদের খাবারই একই রকম হয় আর তাদের <laughs> ভাষাও একই রকম, কিন্তু এখানে আসার পরে কিন্তু দেখি যে তেলেগু যারা তারা কিন্তু তামিল বোঝে না, আবার যারা তামিল তারা কিন্তু তেলেগুও বোঝে না। মানে ওই একদমই সম্পূর্ণ ভিন্ন দুটো ভাষা, আর তার সঙ্গে তাদের কিন্তু খাবার দাবারও কিন্তু অনেকটাই আলাদা। আর এই তেলেগু তামিল ছাড়াও কন্নড়, মালায়ালি কত ধরনের যে ভাষা রয়েছে, আর প্রত্যেকটা ভাষায় নাকি একে অপরের থেকে একদমই আলাদা। মানে ধরুন যদি আমাদের ওই বাঙালিদের সঙ্গে অসমিয়াদের কথা যদি ধরুন ভাবেন, বা ধরুন আরও কোনো একটা গুজরাটি বা মারাঠি, এই প্রত্যেকটা ভাষা ঠিক যেরকম আলাদা, এই ভাষাগুলো নাকি তার থেকেও বেশি রকম আলাদা। তাও তো ধরুন আমরা যারা সাধারণ বাঙালি তারা হয়তো একটু হলেও গুজরাটি বা একটু হলেও মারাঠি ভাষাগুলোর সঙ্গে হয়তো আমাদের ভাষার কোথাও একটু মিল খুঁজে পায় বলে অন্তত বুঝতে পারি, কিন্তু ওই সাউথের মানুষেরা নাকি সেটাও বুঝতে পারে না। মানে যারা তামিল তেলেগু তাদের ভাষাটা এতটাই পার্থক্য রয়েছে দুটো ভাষার মধ্যে যে তাদের একটা অক্ষরও নাকি তারা বুঝতে পারে না। সময়ের সঙ্গে রীতিমতো দৌড়চ্ছি, কারণ সময় ঠিক করেছি একদম একটার মধ্যে তাকে খাবার পাঠাতে হবে। কারণ আমরা যতই লেট লাঞ্চ করি না, কারণ আমাদের লাঞ্চ করতে করতে সেই বিকেল চারটে, মানে আমাদের ওই লাঞ্চ আর ডিনার ধরুন একই সঙ্গে হয়ে যায়, কিন্তু মানুষকে তো একটু সঠিক সময়ে খাবারটা পাঠাতে হবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করা। তো আপাতত তো আমার বিরিয়ানি আর তার সঙ্গে পনিরটা হয়ে গেল। এখন করার মধ্যে শুধুমাত্র এই লুচি আর তার সঙ্গে দেখি ভাবছি যে একটু সিমইয়ের পায়েস করে দিই, কারণ ওটাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
Hey, Mom, can you recycle a carrot?
Hmm. No.
Can you recycle a monster?
What?
Carrots.
Can you recycle a monkey?
What is the first one, Rian?
Egg.
Yeah, write the egg thing. লুচিটা কিন্তু আটা আর ময়দা দুটো মিক্স করে করেছি, কারণ আমি দেখেছি ওরা জানেন তো একদম পিওর ময়দার লুচি কিছুতেই পছন্দ করে না, ওরা তো একদম শুধুমাত্র ওই আটার লুচিই খায়। তবুও আমি যেহেতু বাড়িতেও আজকে বাচ্চাদেরকে দেবো সে কারণে ওই আটার সঙ্গে ময়দাটা মিক্স করেই কিন্তু লুচিটা বানালাম, সেই কারণে একটু কালারটা এরকম এসছে। আর এবার শেষ সেই পায়েস দিয়ে কিন্তু এবার রান্নাটা শেষ করব, কারণ ওদিকে বললাম যে একদম টাইম কিন্তু বাজে এখন একটা বাজতে দশ, দেখি দশ মিনিটের মধ্যে এটাকে শেষ করতে পারি কিনা।
ও চেষ্টা করছে এইটার জন্য।
চলুন খাবার রেডি হয়ে গেছে, এবার শুধুমাত্র প্যাকিংয়ের পালা। প্যাক করে এখন তুহিনের হাতে পাঠিয়ে দেবো। তুহিন তো ইতিমধ্যে অল্প অল্প দেখেছেন হাঁটা শুরুই করেছে, এখন ওর পাটা আগের থেকে অনেকটাই বেটার। আর যেহেতু ওই ডাক্তার বলেছে যে আপনি একদম নর্মাল চলাফেরা যেরকম হয় সেরকম শুরু করবেন, তাই কিন্তু ও আরও বেশি করে এখন হাঁটতে শুরু করেছে। তাই ওই সামনের বাড়িতেই থাকে, মানে আমাদের বাড়ি থেকে বাড়িটা দেখাই যায়, একটু হেঁটে দিয়ে আসবে খাবারটাও। কি বলছিস?
Why do why does it smell like biryani?
You are getting biryani smell? Are you sure?
Yeah.
Oh my god, your nose is so active. নাক ফুলিয়া উঠে যা, উঠে যা।
Um,
বিরিয়ানি ভালো লাগে?
not that much because it's quite spicy.
না, আমি তোকে স্পাইসি দেবো না, ঠিক আছে? হুম, উঠে বস, উঠে বস।
Mama, where's
নিচে নোংরা বাবা, নিচে এমনি করে হয় নাকি?
where's Gigi?
দিদি স্প্যানিশ ইয়ে করছে, যা বেডরুমে আছে, বেডরুমে, Bedroom.
Badu?
রান্নাবান্না শেষে এখন যাচ্ছি একটু ওপরে। আসলে আজকে সকালের দিকে আর ওই সবজির দিকটায় যাওয়া হয়নি, আর ইতিমধ্যেই এতটাই চড়া রোদ উঠলো, এই সময়টা আর বাইরে যাব না এখন। তাই ভাবলাম যে একটু ওই জানলা দিয়েই উঁকি মারি, দেখি একটু গাছপালাগুলোকে এখান থেকেই। চলুন আপনাদের একটু দেখাই। অনেকগুলো বেশ সবজি কিন্তু এর মধ্যে আবার বেশ ভালো রকমের কিন্তু হয়ে রয়েছে। আর সবথেকে আগে কিন্তু নজর কাড়ছে আমার আবার সেই লাউয়ের দিকে। একটা লাউ তো ইতিমধ্যেই দেখেছিলেন, একবার গাছ থেকে পেয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে আরও কিন্তু দেখছি দুটো তিনটে লাউ ধরেছে। যদিও আমি খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু দাঁড়ান আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই ফোনের জুম থাকাতে কিন্তু এখন বেশ সুবিধা হয়েছে, একদম কাছ থেকে সমস্ত জিনিস দেখা যায়। ওই দেখতে পাচ্ছেন কি, ওই যে একটা, হ্যাঁ এইটা একটা বড় মতন হয়েছে এখানটায় নিচটাতে, আর তার সঙ্গে আরও দুখানা এই ওপরের দিকটাতে। দাঁড়ান, এই যে এখানে দেখতে পাচ্ছেন কি দুটো একদম ধারে রয়েছে, একদম পাশাপাশি দুটো হয়ে রয়েছে। এগুলো জানেন তো প্রত্যেকটা কিন্তু এই হ্যান্ড পলিনেশনের পরে এসছে, নিজে নিজে কিছু লাউগুলো যখন ফিমেল ফ্লাওয়ারগুলো আসছে ওগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছিলো। যতক্ষণ না এগুলোকে হ্যান্ড পলিনেশন করছি এরা কিন্তু আর বড় হচ্ছে না। তাই এই প্রত্যেকটাই এখন আমার এখন কাজ এই ওপর থেকে তার সঙ্গে নিচে গিয়ে দেখা যে কোথাও কোনো ফিমেল ফ্লাওয়ার আছে নাকি। তো এই মোটামুটি গাছগুলো দেখছি এবার বেশ ভালোই হয়েছে। আর যা রোদ এই সময় আর লাউ আর কুমড়ো আর শশা না হয়ে আর উপায় কি বলুন, প্রচণ্ড রোদ এখানে এখন। তরমুজটাও অনেকটাই বড় হয়ে গেছে। দেখি ইচ্ছা আছে এই আজকালের মধ্যে একবার বাগানে বাচ্চা দুটোকে নিয়ে যাব আর নিয়ে গিয়ে ওদের দিয়ে সমস্ত এই ফল আর যে সবজিগুলো আছে কাটাবো। এই ফ্রিতে ঘরে বসে যদি ফ্রুট পিকিং আর ভেজিটেবল পিকিং হয়ে যায় তাহলে আর বাইরে ওই টাকা দিয়ে টিকিট কেটে গিয়ে কী লাভ বলুন, এই জন্যই তো বাগানটা করা।
ডিশগুলোকে ধুয়েও দেখ কোথায়, দেখি কি করছে রে। হ্যাঁ কিছু তুই যা, কিছু করতে হবে না।
It
ও আমার আমার ডিশগুলোকে তো বসে বসে ওয়াশ করছে তুমি। এ বাবা রে, বড় হয়ে গেছে আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা বড় হয়ে গেছে রে। যাও বসো ওখানে বসো যাও।
No.
ব্লগটাকে আজকে তাহলে এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তাহলে জানাবেন। ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
आज ही जाके ले आया।
हम्म, ये तो सच में कंफर्म हो गया। ले फाड़ दे।
মনে হয় আজকাল সিরিয়ালের থেকে সিনেমা, এই মানে সিনেমা থেকে সিরিয়ালগুলোই ভালো, জানিস তো তুই?
देखो सारा मुंह का चीज है, बहुत दिन से रखी हुई है।
স্লো। হ্যাঁ ঠিক আছে, চলে এসো।
देखा थोड़ा गरम लेके चलेगा। हाँ देखिए ना। अरे इतना तो चलेगा। नहीं नहीं, तुम पियो नहीं।